আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের অর্থনীতিবিদদের জন্য গণিত এক নিয়ে আজ লেকচার দুইয়ে আমি যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে numbersystem. Numbersystem সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে এখানে আবার কিছু ধাপে ধাপে একটু আলোচনা করব। নাম্বার সিস্টেমটা কি? আসলে যখন সংখ্যার সাহায্যে বা কোনো প্রতীকের সাহায্যে কোনো কিছু পরিমাপ করা বা গণনা করা হয় তখন তাকে numbersystem বলে। numbersystem ছাড়া কল্পনা করা যায় না। এখন এই numbersystem তিন প্রকার। কি কি? একটা বাস্তব সংখ্যা, একটা কাল্পনিক সংখ্যা আর একটা জটিল সংখ্যা। বাস্তব সংখ্যা বা realnumber, যেগুলো আমরা দৈনন্দিন কাজে প্রতি সব সময় ব্যবহার করি, সবসময় দৈনন্দিন কাজে সবসময় যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে বাস্তব সংখ্যা, realnumber. আর একটা হচ্ছে কাল্পনিক সংখ্যা, imaginarynumber. এই কাল্পনিক সংখ্যাগুলো কখনোই আমরা কাজে ব্যবহার করি না। কাল্পনিক সংখ্যা কোনগুলা? যেমন যে কোনো সংখ্যা, যে কোনো ঋণাত্মক সংখ্যার বর্গমূল কাল্পনিক সংখ্যা। আমি যদি লিখি মাইনাস যে কোনো ঋণাত্মক সংখ্যা, এইগুলো আমরা কখনোই দেখো হিসাব করে কখনোই ব্যবহার করি না, কি গণিতের ক্ষেত্রে কি আমাদের চলাচলের ক্ষেত্রে। কাল্পনিক সংখ্যা কখনোই আমরা ব্যবহার করি না। তাহলে যত সংখ্যা আছে সকল সংখ্যার ঋণাত্মক বর্গমূল হচ্ছে কাল্পনিক সংখ্যা। আর একটা হচ্ছে জটিল সংখ্যা, complexnumber. জটিল সংখ্যাটা একেবারে সোজা, বাস্তব সংখ্যা আর কাল্পনিক সংখ্যার সমন্বয়ে গঠিত হয় জটিল সংখ্যা। জটিল সংখ্যাটা কি? এই যে রুট, রুট মাইনাস এত প্লাস থ্রি অথবা five plus root minus two, এই যে এইগুলা, এগুলো হচ্ছে জটিল সংখ্যা আর এইগুলা কাল্পনিক সংখ্যা। আর একটা ছিল আমাদের যেগুলো বাস্তব সংখ্যা, দুই তিন, এই সংখ্যা যোগ বিয়োগ যেগুলো থাকে সবগুলো মিলে এই দুইটা মিলে এই দুইটার সমষ্টি হবে তোমার কমপ্লেক্স সংখ্যা। এখন এই বাস্তব সংখ্যা আবার কয় প্রকার? বাস্তব সংখ্যা বা দুই প্রকার, একটা মূলদ সংখ্যা rationalnumber আর একটা অমূলদ সংখ্যা irreationalnumber. মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা আমি আলাদা একটা পাঠ করব, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেগুলো চাকরি পরীক্ষায় আসে, এটা নিয়ে আমি একটা আলাদা আলোচনা করব। আর আছে পূর্ণ সংখ্যা, ইন্টিজার নাম্বার। ইন্টিজার্স নাম্বারটে এটা আবার তিন প্রকার, একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা শূন্য আর একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি, ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি, realnumber. আর একটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা তো এক দুই তিন চার পাঁচ, এই যে ধনাত্মক, ধনাত্মক মানে প্লাস, আর শূন্য তো শূন্যই।
আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা minus one, minus two, minus three, তার মানে ধনাত্মকের বিপরীত হচ্ছে ঋণাত্মক, আর মাঝখানে আছে শূন্য। তাহলে intergersnumber পূর্ণ সংখ্যা তিন প্রকার, একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর শূন্য। তাহলে এখানে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলো এর পরবর্তী পাঠে আমি, তোমরা এই বিষয়গুলো অবশ্যই দেখবে, পাঠ পাঠ করে দেখবে। এর পরবর্তী পাঠে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা। এখান থেকে আমাদের প্রশ্ন আসে, যেমন বলে রুট টু অমূলদ সংখ্যা, রুট থ্রি অমূলদ সংখ্যা, এগুলো প্রমাণ করো। যাক, এরপর আমি মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। আর তোমরা অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।